যদি তারে নাই চিনি গো, সে কি সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি নে।
চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, মানুষের পাশে সংস্কৃতবান মানুষকে আনি। অ্যাডভোকেট কামরুন নাহার এবং আমি বসেছি আপনাকে নিয়ে কামাল আহমেদ, আমাদের বাংলাদেশ বেতারের deputy director general Kamal Ahmed, সংস্কৃতি অঙ্গনে যার নিজের পদরচনা রয়েছে এবং সংস্কৃতিকে লালন করার ক্ষেত্রেও আপনার প্রতিষ্ঠান রয়েছে।
হুম।
আপনি নিজে কতটা গর্ববোধ করেন গর্ববোধ করেন এই বিষয়টাকে?
আমি সবচেয়ে গর্ববোধ করি কারণ আমি বাঙালি। বাঙালি এমন একটি জাতি যে জাতি ভাষার জন্য বুকের রক্ত দিয়েছে। সেই ভাষায় যে বুকের রক্ত দিয়েছিল বাঙালি উনিশশো বাহান্ন সালে, তখনও কিন্তু বাংলাদেশ সকল বর্ণের, সকল ধর্মের, সকল জাতির মানুষ একসাথে অংশগ্রহণ করেছিল এবং সেই চেতনা থেকেই আমরা মুক্তিযুদ্ধ করি এবং একটি স্বাধীন স্বদেশ আমরা পাই। সেই দেশে আমি একজন সংস্কৃতি কর্মী হিসেবে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য।
আমরা জানি দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, কামাল আহমেদ একজন লেখক, গীতিকার, সুরকার এবং অনন্য শিল্পী, একজন চাকুরিজীবী এবং এত দায়িত্ববান, সরকারের একটা উচ্চ পর্যায়ে থাকার পরেও নিয়মিতভাবে শিল্প চর্চা করে যাচ্ছেন। এই যে সঙ্গীতের কোন শাখাটা আপনাকে বেশি করে নিজের থেকে টানছে?
আমি যে কথাটা বললাম যে আজকে আমরা যে কথা বলছি, আজকে কিন্তু বিশ্ব ভালোবাসা দিবস।
হ্যাঁ,
সেই দিবসে আমি ভালোবাসা শব্দটা আনতে চাই। যে কোনো কাজ করতে গেলে কিন্তু ভালোবাসা লাগে। আমার যেরকম পেশা, আমার মনন, আমার যে পথ চলা, প্রতিটা জায়গায় আমার গভীর ভালোবাসা আছে, গভীর মমত্ববোধ আছে। আমি যেমন আমার পেশাকে ভালোবেসে আমার দায়িত্ব পালন করি, তেমনি আমার যে সঙ্গীত, সেই সঙ্গীতকে আমি অনেক ভালোবেসে গবেষণা করে, পরিকল্পনা করে সে অনুযায়ী কাজ করি।
আচ্ছা,
আমার বাংলা গানের যে মানে হাজার বছরের চিরায়ত ঐতিহ্য, সেটিকে আমি ধারণ করি, সেটা নিয়ে কাজ করি। এবং সেই যে বাংলা গান চর্যাপদ থেকে শুরু করে পথ চলা, এটা যে ডিফাইন্ড একটা স্ট্রাকচারে আসলো, সেটা কিন্তু দিয়েছিল Rabindranath।
Prime University, knowledge is power.
The university prides itself on a hybrid library that combines digitized and digital search platforms in addition to a rich variety of books and publications. World-class laboratories with state-of-the-art equipment are there to flourish the inquisitive mind.
From the time they go through a well-ordered admission process, career counseling and job placement department plays a supportive role for the students. Your dreams are realized as radiant success.
Rabindranath Thakur Bangla গানকে একটি আধুনিক স্ট্রাকচারে আবদ্ধ করলেন, স্থায়ী, অন্তরা, সঞ্চারী বা শেষ অন্তরা বা আবরণ।
বাহ,
তখন থেকে কিন্তু মানে বাংলা গান একটা আধুনিক গানে রূপ নিল।
আমরা যদি এটাকে বলি বাংলা গান একটা প্রাসাদ হয়ে উঠলো, স্তর স্তর করার পরে মহাপ্রাসাদ
হ্যাঁ, মহাপ্রাসাদ। এবং আমার কমফর্ট জোন রবীন্দ্রনাথ, আমার ধ্যান জ্ঞান চিন্তা চেতনা রবীন্দ্রনাথ, সেখান থেকে আমার যাত্রা শুরু।
রবীন্দ্রনাথ।
তবে আমার কমিটমেন্ট আছে, আমার বিভিন্ন রকমের অ্যালবাম আছে, দেশের গানের অ্যালবাম আছে, একুশের গানের অ্যালবাম আছে। আমি গত বছর একুশের গানের অ্যালবাম প্রকাশ করেছি, একুশের স্বরলিপি, এবং এবছর পাঁচ তারিখে পাঁচই ফেব্রুয়ারি এই অ্যালবামের একটি গান মিউজিক ভিডিও হিসাবে রিলিজ হয়েছে।
আচ্ছা, আমরা কিন্তু দর্শক সহ আমরা যে বিষয়টিকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে সঙ্গীত বিষয়টি আপনার কাছে বেশি, তো বই মেলার ক্ষেত্রে শিল্প সংস্কৃতির ব্যাপারটাকে বইয়ের সঙ্গে কি অ্যাড করার কোনো প্রস্তাবনা আপনার আছে?
আমি সবসময় এটা ফিল করি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, যখন এই মেলাটি শুধুই বাংলা একাডেমির চত্বরে ছিল, তখন কিন্তু এই মেলায় সঙ্গীতের একটা অবস্থান ছিল। কিন্তু জানি না কেন সেটি এখন নাই। কারণ গীতিকাব্য, গীতি কবিতাই কিন্তু গান, আধুনিক কবিতা গান হয়েছে। যেমন আমি কিছুদিন আগে জীবনানন্দ দাশের বাইশে অক্টোবর মহাপ্রয়াণ দিবসে আমার অ্যালবাম প্রকাশিত হলো, সেটা হচ্ছে জীবনানন্দ দাশের দশটি কবিতাকে আধুনিক কবিতা, নিঃসন্দেহে জীবনানন্দ দাশ অনেক আধুনিক, সেই গদ্য কবিতা দশটিকে সুর করে আমি গান হিসাবে প্রকাশ করলাম।
আচ্ছা, আমরা যদি শর্ট করে বলতে চাই যে আপনার কণ্ঠে একটি গান নিয়ে আমরা শেষ করতে চাই।
মন যে বলে চিনি চিনি, যে গন্ধ বয় এই সমীরে, কেউ রে কয় বিদেশিনী, চৈত্র দিনে স্বরলিপি, মন যে বলে চিনি চিনি।